হ্যালো বন্ধুরা, আমি mondira, অনেক দিন পর তোমাদের সাথে কিছু কথা বলতে এলাম। আজকে হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তার সাথে সাথে আর একটা দিনও ব্ল্যাক ডে, সেটা তোমরা সকলেই জানো, সেটা নিয়ে আর বলার কিছুই নেই। আর আমাদের তোমাদের আমার ডেলি লাইফ তো আমি তোমাদের সাথে শেয়ার করি, পুরোটা না করতে পারলেও কিছু কিছু করি, তো সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। সরস্বতী পুজো আমি লাস্ট ব্লগ দিয়েছি, তারপর থেকে আর দেওয়া হয়নি, তো জমা হয়ে আছে ফোনে, আস্তে আস্তে যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সাথে এটা শেয়ার করার আজকে আমি একটু আগে পুজো টুজো করে এলাম। আজকে গাছে না দুটো মিনি জবা ফুটেছিল, সেটা তোমাদের সাথে আমি তুলবো যে সেই মুহূর্তটা সময় পাইনি, কারণ এত তাড়াহুড়ো চলে এসেছিলো। ছেলেটাকে ছুটি ছিল আজকে স্কুলটা, পড়াতে বসেছিলাম, তারপরে ও বাইরে খেলতে যায় বলে বায়না করছিল, এই করে করে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো আমি ফুলটা তুলে এনেছি, দুটো মিনি জবা, এই যে এই যে দুটো মিনি জবা, তার মধ্যে একটা আমার ঠাকুর ঘরে দিয়ে এসেছি। আমি ঠাকুর ঘরে ভিডিওটা দেখি, কালকে যদি পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর যতটা যতটা এডিট করা হবে ততটা। আর এই দেখো আজকে আমি এই ফুলটা আমার তারামাকে দেবো। আজকে ভ্যালেন্টাইন ডে, গোলাপের দিন, ভালোবাসার দিন, তো যে যাকে পছন্দ করে ভালোবাসে, মা বাবাই হোক বন্ধু বান্ধব হোক যে কোনো। আমি আমার তারামাকে খুবই পছন্দ করি, ভালোবাসি, মানে আমার যে কোনো কষ্ট হলে আমি আমার তারামার সাথে শেয়ার করি। আর আমার ঠিক সাধনার ফল ঠিক মিলেও যায়। যাই হোক, আমার তারামাকে দেখো এই ছোটো মিনি জবাটা ঠাকুরকে দিয়ে কেমন লাগছে। এই যে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে তারা মা কতটা সন্তুষ্ট, দেখতেই পাচ্ছ মিনি জবাটা পেয়ে। আর এইটা হচ্ছে সুন্দরবনের মধু, এটা আমার ছেলের ওষুধ, তো তোমাদের তো দেখিয়ে দিলাম। বক্স চলছিল তো সেই আওয়াজই হলো। আর এরপর হচ্ছে আমার বাবু এখানে জল ভরছে। তো চলো একটুখানি আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, সেই জন্যই আজকে ভিডিওটা বানানো। চলো, তারপর আর আসা হয়নি, এখন এলাম তোমাদের সাথে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে ফন্ধে দিয়ে একেবারে এসেছি, সেটাকে পড়াতে বসেছি, আর একটু সঙ্গে চা করে নিয়ে এসেছি, কারণ বললাম না একটু ঠান্ডা লেগেছে, একটু এখানটা ব্যথা হয়ে আছে, গলাটা ব্যথা, সেই জন্য একটু চা খাবো। আমি করিনি, চাটা হয়েছিল সেই জন্যই খাচ্ছি। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার, যেটা আজ অনেকগুলো বছর হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের সাথে আছি। তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমার সাবস্ক্রাইবার হয়তো অনেক, কিন্তু যারা আমার daily vlog দেখো তারা বেশি হয়তো নয়, খুব কমই। আমার ঠিক সাবস্ক্রাইবারটা গেইন করেছিল একটা শর্টসের মাধ্যমে, যারা জানো না এখন দেখে নিতে পারো আমার চ্যানেলটাতে একটা দুর্গা ঠাকুরের শর্টস, সেটা থেকেই আমার সাবস্ক্রাইবার অনেক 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 হয়ে গেছিলো, কিন্তু তারা হয়তো আমার ভিডিও দেখে না। তো আমি রেগুলার একটু একটু করে আমার ভিডিওটাকে বাড়িয়ে নিয়ে যেতে চাই। আর পাশে থেকো বন্ধুরা আমার। আমি আমার রেগুলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, বোঝোই, কেননা গৃহবধূ প্লাস একটা ছোটো বাচ্চার মা, পড়াশোনা নিয়েই থাকি, কারণ আমার ছেলেকে আমি নিজেই পড়াই, আমি কোনো শিক্ষক শিক্ষিকা দিইনি। আমি যখন বিয়ে হয়নি তখন আমি টিউশন করতাম, আমার খুব পড়াতে ভালো লাগে বাচ্চাদের, সেই কারণেই আমি আমার ছেলেকে নিজেই পড়াই। আর আশেপাশে টিউশন নিইনি এই কারণেই, কারণ ওদের পড়াতে গেলে আমার পাপুকে আমি দেখেছি অন্যমনস্ক হয়ে যায়, আবার পড়াশোনা করে দুষ্টুমিও করে ওদের সাথে, সেই জন্য ও আর একটু বড় হয়ে যাক দেখি, তারপর টিউশন হয়তো নিতে পারি। আর তারপর রইল সংসারের কাজ যাবতীয়, মেশিনের কাজ, সেই জন্য কোনো টিউশনের দিকে যাইনি। ভাবলাম তোমাদের সাথে আজকে এই কথাগুলো শেয়ার করি সেই জন্য। আর আর হচ্ছে তোমাদের দাদাভাইও ক্যামেরার সামনে ঠিক আসতে চায় না, সেই জন্য মানে লজ্জা করে হয়তো। আর পাপুকে আমি আগে আনতাম না, ছোটো ছিল তো, তাই ফোনেতে আমি বেশি ওকে ইনভলভ করতাম না, এখনও করি না, খুব মাঝে মাঝে রেয়ার। আমি যতটা পারি তোমাদের সামনে আনি, ফেসবুকে মাঝে মাঝে রিলেতে দিই, ক্রিকেট একাডেমিতে যাওয়ার সময়। অনেকগুলো বছর হয়ে গেছে এই সংসারের সাথে যুক্ত, তারপর ছেলেটার পড়াশোনা নিয়ে যুক্ত, এখন ক্রিকেট নিয়ে ব্যস্ত, তো একটু সংসারের চাপে পড়েই হয়তো আমি ভিডিও দিতে পারি না। কিন্তু আজকে চোদ্দোই ফেব্রুয়ারি তোমাদের সামনে আজকে আমি ভিডিওটা পোস্ট করে দেবো, তোমাদের কাছে যত রাতই হোক ভিডিওটা ঠিক চলে যাবে। আশা করছি সাড়ে আটটার মধ্যে নিশ্চয়ই পৌঁছে যাবে, কি নটা। আর তোমাদের একটা জিনিস শেয়ার করি, তোমাদের দাদাভাই ক্রিকেট খেলে এই গিফটটা পেয়েছে, একটা কাপ, মানে কফি মাগ সেট, সেট না কফি মাগ। আসলে আমি চা খুব পছন্দ করি, আর সব থেকে বেশি পছন্দ করি তোমাদের দাদা যদি ক্রিকেট খেলেই হোক, ফুটবল, ও সমস্ত রকম খেলার সাথে ইনভলভ, তো কোনো কিছু খেলেই হোক, যদিও কোনো মেডেল পায় অথবা ট্রফি পায়, তো আমাকে প্রমিস করেছিল যখন আমাকে নিয়ে এসেছিলো যে দেখবে তোমার তোমার এই ইচ্ছেগুলো আমি রাখবো, আর আমার নানা রকম ইচ্ছেগুলো তো ও সঙ্গ দেয়।
তো আমার ছেলেও এইটা আমি ওদের কাছে আমি বলেছিলাম যে তোমরা দুজনে মিলেই খেলে যেন আমার আমার এগুলো খুব ভালো লাগে, যে পড়াশোনা করে কিছু যদি পায় কিংবা খেলে যদি পায়। আসলে কি বলো তো, আমি ছোটোবেলা থেকেই না পড়াশোনা করে কিছু পাইনি, আমার মাই আমাকে পড়াশোনা করিয়েছিল। আর এমনি ছোটোবেলায় একবার খালি মিউজিক বল খেলে আমি ওই ডিনার সেট পেয়েছিলাম একটা, বিয়ের ঠিক এক বছর আগে হবে হয়তো, মানে খুব বড় বয়সেই। আর ছোটোবেলায় কখনো কিছু পাইনি, সেই জন্য ভালো লাগে। আর তোমাদের দাদাভাই এবারে ওটা হচ্ছে বাস্কেটবল টুর্নামেন্টে এই কফি মাগ একটা পেয়েছিলো, কিন্তু মেডেলটা পায়নি। যাই হোক, ঘরে কোনো একটা জিনিস অন্তত এসেছে।
এই সেই কাপ, কফি মাগ ওরফে। তো এই নিয়ে আমার অনেকগুলো কফি মাগই হলো।
আর একটা জিনিস শেয়ার করি, এক্ষুনি আমার শ্বশুরমশাই এই ডার্ক ফ্যান্টাসি বিস্কুটটা দিয়ে গেল। ডাকছিল পাপানকে, পাপান নিচে গেল আর এইটা দিয়ে গেল তোমাদের আমার বাবা শ্বশুরমশাই। তো এই বিস্কুটটা এখন ছেলেকে ছাড়িয়ে দেবো, খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, তোমাদের সাথে গল্প করে আমার খুব ভালো লাগলো। আস্তে আস্তে অনেকটা রিকভার করে, মানে ক্যামেরার সামনে আসতেও না নিজের লজ্জাটা লাগে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর কাল থেকে আমি daily vlog তোমাদের সাথে শেয়ার করবো, যতটা পারবো ক্যামেরার সামনে আসবো। তো দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।